উনিশশো একষট্টি সালের নভেম্বরে একজন পাইলট হেলিকপ্টারে চড়ে গায়ানা এবং ভেনেজুয়েলার উপর থেকে উড়ে যাওয়ার সময় নিচের দিকে তাকিয়ে বিস্মিত হয়েছিল। সেই দিন তিনি আবিষ্কার করেছিলেন এই অঞ্চলটি, যে অঞ্চলটি সম্পর্কে এর আগে কেউ কোনোদিন পরিচিত ছিল না। জায়গাটি পঁচিশ মিটার উঁচু ঘন গাছপালা বেষ্টিত বন দ্বারা আবৃত ছিল। এই পৃথিবী তার সৌন্দর্য এবং রহস্যে অসীম। কখনো কখনো আমাদের মনে হয় এই পৃথিবীর প্রতিটি কোণ আবিষ্কৃত এবং অধ্যয়ন করা হয়েছে, কিন্তু আমাদের এমন ভাবাটা ঠিক নয়। এই পৃথিবীর অনেক স্থান সম্পর্কে এখনও বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে। তাই আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে দুর্গম অনাবিষ্কৃত অঞ্চলগুলির সাথে পরিচয় করাতে চলেছি, যেখান থেকে ফেরার কোনো পথ নেই। সংডং কেভ। এই গুহাটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শ্বাসরুদ্ধকর স্থানগুলির মধ্যে একটি হিসেবে মনে করা হয়। এই অঞ্চলটি ভিয়েতনাম কংবিন প্রদেশের ফংনা কেবাং জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। বহু বছর ধরে এই গুহার অস্তিত্ব সম্পর্কে কেউ জানত না, কারণ এটি একটি প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এখানে পৌঁছানোর জন্য একজন ব্যক্তিকে অবশ্যই ঘন জঙ্গল অতিক্রম করতে হবে এবং বেশ কয়েকটি নদী। সংডং গুহাটি প্রথম উনিশশো একানব্বই সালে একজন স্থানীয় কৃষক ভারী বৃষ্টি ঝড়ের সময় আশ্রয় এবং প্রথমবার আবিষ্কার করেছিলেন। তবে তিনি জায়গাটি দেখে ভয় পান, তাই আর এগিয়ে যাননি। দুই হাজার নয় সালে ব্রিটিশ ব্যক্তিরা যে কোনো কারণবশত গুহার প্রবেশদ্বারটি পুনঃ আবিষ্কার করেছিলেন। যখন বিজ্ঞানীরা ভেতরে প্রবেশ করলেন, তারা সংডংয়ের আকার এবং সৌন্দর্য দেখে রীতিমতো অবাক হয়ে যায়। তখন থেকেই এই গুহা নিয়ে গবেষণা শুরু হয়। এর গভীরতা প্রায় একশো পঞ্চাশ মিটার এবং এর দৈর্ঘ্য প্রায় নয় হাজার মিটার। মোট আয়তন আটত্রিশ দশমিক পাঁচ কিউবিক মিটার অনুমান করা হয়েছে, যা সংডংকে বিশ্বের বৃহত্তম গুহাতে পরিণত করে। বিজ্ঞানীরা এখনও সংডংয়ের ছয় হাজার মিটার টেরিটরি অঞ্চলকে অন্বেষণ করতে পেরেছেন। পাথরের ফাটলের মধ্য দিয়ে জল এবং আলোর উপস্থিতি এই অঞ্চলে অনেক উদ্ভিদ এবং প্রাণীর জন্ম দিয়েছে। ডানাকিল ডিপ্রেশন। এই শান্তিময় পৃথিবীতে ডানাকিল ডিপ্রেশনকে আপনি নরকের সাথে তুলনা করতে পারেন। ডানাকিল ইথিওপিয়ার উত্তর পূর্বে ডানাকিল নামক মরুভূমিতে অবস্থিত। এই ভূখণ্ডগুলির প্রাকৃতিক দৃশ্য তাদের স্বতন্ত্রতা, বিভিন্ন শেডের লবণের স্তূপ, সালফিউরিক ডিজার্ভ এবং আগ্নেয়গিরির গর্তের বুদবুদ লাভারদ দ্বারা মুক্ত করে। পৃথিবীর অন্য কোথাও এরকম কিছু দেখতে পাওয়া যায় না। এই অঞ্চলে বাতাসের তাপমাত্রা শীতকালেও চরম, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে তেষট্টি ডিগ্রি সেলসিয়াস। ডানাকিলকে পৃথিবীর উষ্ণতম এবং সর্বনিম্ন স্থান বলতে পারেন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো পঁচিশ মিটার নিচে অবস্থিত, তাই নিঃসন্দেহে অঞ্চলটি বিজ্ঞানীদের আকর্ষণ করে। এই ধরনের পরিস্থিতিতে গবেষণা চালানো খুবই কঠিন, তবে কিছু স্থান এরই মধ্যে আবিষ্কৃত হয়েছে। বিজ্ঞানের জন্য আকর্ষণীয় একটি আবিষ্কার ছিল যে লাভাশিলা থেকে বেরিয়ে আসা বুদবুদ জলে প্রচুর সংখ্যক বিভিন্ন অণুজীব বসবাস করে, যেখানে জলের তাপমাত্রা প্রায় নব্বই ডিগ্রি সেলসিয়াস এবং এটি অ্যাসিড, সালফার, তামা ও লবণের পরিপূর্ণ। ব্যাকটেরিয়াদের জীবন এখানে অদ্ভুতভাবে স্বাভাবিক। এই ডানাকিল অঞ্চলটি নরকের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এছাড়াও এই অঞ্চলের আশেপাশে বেশ কয়েকটি জলবসতি গড়ে উঠেছে, যারা এই দুর্গম পরিবেশে বসবাস করছে। সারি সারি নামা কেভ গায়ানা এবং ভেনেজুয়েলার দক্ষিণে সমতল চূড়াসহ শত শত উঁচু পর্বতমালার মধ্যে সারি সারি নামা প্রাচীনতম। এটি পঁচিশ মিটার উচ্চতা পর্যন্ত গাছের সাথে ঘন রাজকীয় বন দ্বারা বিচ্ছিন্ন। এই অঞ্চলটি উনিশশো একষট্টি সালের নভেম্বর পর্যন্ত দীর্ঘ সময়ের জন্য অনাবিষ্কৃত ছিল, যখন পাইলট হ্যারি গিবসন সারি সারি নামার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিশাল গর্তগুলো দেখতে পেয়েছিলেন। তার আবিষ্কার বিজ্ঞানীদের আগ্রহকে আরও জাগিয়ে তুলেছিল, কিন্তু এই শৃঙ্খলগুলির অন্বেষণ করার জন্য জঙ্গলে প্রবেশ করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। উনিশশো চুয়াত্তর সালে প্রথম অভিযানের জন্য প্রস্তুত হতে প্রায় দশ বছরেরও বেশি সময় লেগেছিল। গবেষকদের হেলিকপ্টারে করে পর্বতের চূড়ায় নিয়ে যাওয়া হয়। তারপর তারা দড়ি ব্যবহার করে একটি গর্তে নেমেছিল। প্রাথমিকভাবে নিচে একটি হ্রদ খুঁজে পাওয়ার আশা করা হয়েছিল, কিন্তু সেখানে কিছুই ছিল না এবং দুর্ভাগ্যবশত দলটি তাদের গবেষণা শেষ হওয়ার পর এই গুহা থেকে উঠতেও পারেনি। পরবর্তীতে বহু গাছপালা সাফ করে হেলিকপ্টার দ্বারা ওই স্থান থেকে উদ্ধার করা হয়।